হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ইসকন মায়াপুর ধামে অন্নদান কমপ্লেক্সে একাদশীর মহাপ্রসাদ বিতরণ। তো আজকে অপরা একাদশী তিথিতে চার বেলা সমস্ত ভক্তদের মাঝে প্রতিদিনের ন্যায় একাদশীর মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। তো অন্নদান কমপ্লেক্সে প্রতিদিন সকাল 9টা, দুপুর 12টা এবং বিকাল 4টা এবং রাত্রিকালীন সময় 7টার সময় সমস্ত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। তো আজকে একাদশী উপলক্ষে সমস্ত ভক্তদের জন্য এখানে শ্যামা চালের খিচুড়ি করা হয়েছে এবং একাদশীর বিভিন্ন সবজি ধারা, আলু, মিষ্টি কুমড়ো সবজি ধারা ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে মহাপ্রসাদ। তো প্রতিদিন সমস্ত ভক্তরা এইভাবে অন্নদান কমপ্লেক্সে এসে মহা আনন্দে একাদশীর মহাপ্রসাদ এবং অন্যান্য দিন সকাল এবং বিকালে খিচুড়ি এবং দুপুরে এবং রাত্রে সমস্ত ভক্তদের মাঝে অন্ন, সবজি, ডাল বিতরণ করা হয়ে থাকে। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা যারা মায়াপুরে আসবেন আপনাদের প্রসাদের কোনো চিন্তা নেই, আপনারা অনায়াসে অন্নদান কমপ্লেক্স খুঁজে বের করবেন এবং সেখানে যেয়ে শ্রীল প্রভুপাদের কৃপায় সমস্ত ভক্তদের অনুদানে আপনারা খুব সহজেই চার বেলা সকাল, বিকাল, দুপুর, রাত্রি যে কোনো সময় আপনারা মহাপ্রসাদ গ্রহণ করার সুযোগ লাভ করতে পারেন। তো আপনারা অবশ্যই অন্নদান কমপ্লেক্সে এসে ভক্ত সঙ্গে এই মহাপ্রসাদ গ্রহণের সুযোগ লাভ করবেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটি হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে প্রতিদিন চার বেলায় প্রায় 7 থেকে 10 হাজার ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করে থাকেন। তো এই সমস্ত ভক্তদের মহাপ্রসাদের অনুদান, মহাপ্রসাদের খরচ সমস্ত ভক্তরা বহন করে থাকেন। আপনাদের অনুদানে এখানে সমস্ত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। তো আপনারা এখানে এসে ইচ্ছা মতো মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন এবং আপনার সামর্থ্য অনুসারে আপনি 2 জন, 5 জন, 10 জন, 100 জন, আপনার যে সামর্থ্য থাকবে সেই সামর্থ্য অনুসারে এখানে ভক্তদের কাছে অন্ন সেবা প্রদান করার জন্য প্রণামী নিবেদন করবেন এবং আপনার এই প্রণামী ধারা প্রতিদিন এইভাবে সমস্ত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং আপনিও খুব সহজেই এই বৈষ্ণব সেবা, অন্নদান সেবার মহতি ফল আপনারা লাভ করতে পারবেন, পুণ্য আপনি লাভ করতে পারবেন, ভগবানের কৃপা লাভ করতে পারবেন এবং বৈষ্ণবগণের কৃপা লাভ করতে পারবেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলে সমস্ত ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন এবং আপনার জীবনে যদি সুযোগ হয় অবশ্যই আপনি মন্দিরে এসে ভক্ত সঙ্গে এই মহাপ্রসাদ গ্রহণ করবেন, মহাপ্রভুর কৃপা লাভ করবেন, মহাপ্রসাদের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। মহাপ্রসাদ কি, অন্নদান সেবা প্রদানকারী গৌর ভক্তবৃন্দ কি, অপরা একাদশীর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.